আপনারা জানেন আরাফাত রহমান কোকো কে ছিলেন। অত্যন্ত একজন নম্র, ভদ্র, শিক্ষিত, সফল ব্যবসায়ী। তিনি রাজনৈতিকের বাইরে একজন দক্ষ ক্রীড়া সংগঠক ছিলেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহের ছোট সন্তান ছিলেন এই আরাফাত রহমান কোকো। আরাফাত রহমান কোকো দেশনায়ক তারেক রহমান এর অত্যন্ত আদরের ভাই ছিলেন। তিনি রাজনৈতিকভাবে কোনো সম্পৃক্ততা না থাকলেও অবৈধভাবে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকার তাকে অনৈতিকভাবে নির্যাতন জুলুমের মধ্য দিয়ে তিনি চিকিৎসা অবস্থায় মালয়েশিয়ায় তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে ধুকে ধুকে মারা গিয়েছে, এটা আপনারা জানেন। কিন্তু আরাফাত রহমান কোকো ক্রীড়া সংগঠনের মাধ্যমে, খেলার মাধ্যমে, ফুটবলের মাধ্যমে, ক্রিকেটের মাধ্যমে, সামাজিক উন্নয়ন প্রকল্পের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের আরাফাত রহমান কোকো বেঁচে রয়েছেন। আমি বলতে চাই, যারা ষড়যন্ত্র করে আরাফাত রহমান কোকোকে দূরে সরিয়ে দিয়েছেন এবং যারা জাতীয়তাবাদী দলকে দূরে সরিয়ে রেখেছিলেন 17টি বছর, আজকে মিজান ভাই সেই ঐক্যবদ্ধভাবে মিলন মেলার একটি মিলন মেলা যে সৃষ্টি করেছেন একমাত্র এই খেলার মাধ্যমে।